চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বিষয়বস্তু হলো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের চেনম্যানের পদের পরীক্ষা আগামী সতেরো তারিখ, কিন্তু কারো ফোনেই মেসেজ আসতেছে না। এখন এই প্রবলেমটা আপনারা আমাকে ফোন দিতেছেন যে ভাই এডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবো। আমি কিন্তু একটা ভিডিও আপলোড দিচ্ছি অলরেডি, আপনারা দেখে নিতে পারেন যে কীভাবে এডমিট কার্ড ডাউনলোড করা যায় আমার ইউটিউব চ্যানেল থেকে। এখন এস এম এস আসে না কির জন্য, আর এস এম এস না আসলেও কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে, সেটা কিভাবে করবেন সেটাও আমি বলে দিচ্ছি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন বিষয়টা হলো, এখানে সম্ভবত সার্ভারের প্রবলেম বা এস এম এস এর দায়িত্ব যাদের কাছে দিচ্ছে টেলিটকের কাছে, তারা পাঠায় নাই, এরকম প্রবলেম হইতে পারে, বা আগামীকাল অ্যাভেলেবেল সবার ফোনে চলে আসবে। আর এখন কিন্তু একদিক থেকে ধরেন আপনার এস এম এস আসলো না, এস এম এস আসে নাই, কিন্তু আপনারা কিন্তু এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করা যাচ্ছে। ইউজার আইডি পাসওয়ার্ড যদি আপনাদের থাকে আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, এটা নিয়ে কোনো প্রবলেম নাই। আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড যদি থাকে আপনারা এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করতে পারবেন। তাই আপনাদের বলবো আপনার এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে নেন যদি ইউজার আইডি আর পাসওয়ার্ড থাকে। আর এখানে পরীক্ষা হবে বা এমসিকিউ আকারে পরীক্ষা হবে নয়টা স্কুল অ্যান্ড প্রতিষ্ঠানে। এখন যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে, আপনার এমসিকিউর প্রিপারেশনটা ভালোভাবে নেন। ভূমির পরীক্ষা সকলে চাবে যে ভূমিতে চাকরি করার জন্য, তাই প্রিপারেশন নেন। আর যাদের সাজেশন প্রয়োজন আছে ভূমির রেকর্ড ও জরিপ অধিদপ্তর চেয়ারম্যান পদের আপডেট সাজেশনটা স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে WhatsApp নাম্বার, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, নক করতে পারেন, যোগাযোগ করলে আমি আপনার কিন্তু সাজেশনটা দিয়ে দেবো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এত টেনশন করার কারণ নাই, যেহেতু আজকে প্রথম দিন, কালকে যাদের মেসেজ আসে না আগামীকাল চলে আসবে, এটা নিয়ে টেনশন করার কারণ নাই। আর ইউজার আইডি পাসওয়ার্ড থাকলে তো মেসেজের প্রয়োজনই নাই। আমার যদি ইউজার আইডি পাসওয়ার্ড থাকে, এখন আপনারা বলবেন যে ভাই ইউজার আইডি পাসওয়ার্ড আমি হারাই ফেলছি, হারাইবে কেন? ধরেন উদাহরণস্বরূপ আমি দেখাই, ধরেন চেনম্যান পদের আবেদনের ডেটটা একটু দেখাই। চেনম্যান পদের আবেদনটা ফার্স্ট আবেদন কিন্তু হয়েছে দুই হাজার চব্বিশ সালে দুই অক্টোবর দুই হাজার চব্বিশ, তাহলে পঁচিশ ছাব্বিশ, প্রায় দুই বছর, প্রায় তিন বছর। এখন আপনারা যদি ইউজার, আপনারা যে আবেদনটা করছেন, আবেদন করে এরকম একটা কপি পাইছেন, কপির পিছনে এরকম ইউজার আইডি পাসওয়ার্ডটা যদি লেখে তখন কলম দিয়া, আপনার কেউ কি এখন খারাপ কথা মন চায়, কেউ কি আপনাদের গুতায় বা কামড়ায় না পিটায়? আপনি ইউজার আইডি পাসওয়ার্ডটা সুন্দর করে ওই যে আবেদন কপির পিছনে লিখে রাখবেন, তাহলে এত মেসেজের দরকার কি? এখন যারা লিখে রাখছে তারা কিন্তু এডমিট কার্ড অ্যাভেলেবেল ডাউনলোড করতে পারতেছে, তারা অনেকে পারতেছে না। অনেকে আমাকে ফোন দিচ্ছে, ভাই আমি আবেদন করছি, আমার আবেদন কপি হারাই ফেলছে। কেন আবেদন কপি হারাবে কেন? আপনার শিক্ষিত মানুষ না? আপনারা একটা ফাইল কিনবেন, বিশ টাকা দিয়ে একটা ফাইল কিনবেন, চাকরি জীবনে যতগুলো আবেদন করবেন ওই ফাইলের মধ্যে ফালাই রাখবেন, তালা পোকাও কাটবে না। আবেদন করবেন, আবেদন কপির পিছনে ইউজার আইডি পাসওয়ার্ডটা লিখে ফালাই রাখবেন, যখন মেসেজ আসবে জানতে পারবেন, বা মেসেজ না আসুক ফাইল থেকে আবেদন অ্যাপ্লাই কপিটা বের করে ওইটার পিছনে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করে ফেলবেন। আপনারা এত বোকা কেন বুঝলাম না আমি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। রাগ রাগ হইলে কিছু করার নাই, এস এম এস আসবে, না আসলে তো নাই, চেষ্টা করেন। আর যাদের পরীক্ষার এডমিট কার্ড ডাউনলোড করছেন, সাজেশন প্রয়োজন হলে স্ক্রিনের উপর WhatsApp নাম্বারে মেসেজ দিতে পারেন। আসসালামু আলাইকুম।